কি অসাধারণ প্লেস। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সম্মুখে আমরা এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি যেখানে ইটালির ফ্লোরেন্স সিটির পাশ ঘেয়ে একটি নদী বয়ে গেছে। সেই নদীর একটি ব্রিজের উপরে আমরা দাঁড়িয়ে আছি, আমি এবং আমার এক বন্ধু বিশিষ্ট বংশীবাদক। দেখেন, দেখতেই পাচ্ছেন রক্তিম সূর্য, গোধূলি বিকেল, সূর্যটা ডুবছে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটি দৃশ্য। সূর্য ডুবে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক দূরে পাহাড়, কি অসাধারণ এক সিনারি, পাশে এক বন জঙ্গল, এক বিশাল এক বাগান, এবং এই নদীর উপর দিয়ে প্রায় 10 থেকে 20টা ব্রিজ নির্মিত হয়েছে দুই ধারের সিটিকে সংযোগ করে দেওয়ার।